এই ছোট্ট মেয়েটা পরীক্ষা দিয়েছে, 100-র মধ্যে 70 পেয়েছে, আর তারাও পরীক্ষা দিয়েছে, নাম্বার কম পেয়েছে। এখন বাসায় যাবে কিভাবে? বাসায় যদি বাবা মা দেখে নাম্বার কম পেয়েছে, তাহলে বকাবাজি করবে, আর তার জন্য তারা টেনশন করছে। এই মেয়েটা একটা বুদ্ধি বের করলো, আর তখন ব্যাগে থেকে লাল কলম বের করলো, আর লাল কলম বের করে তার পরীক্ষার খাতা ভিতরে নাম্বার মন মতো বসিয়ে নিল। আর যখন এটা নাম্বার লেখা হলো, তখন আরেকটা খাতা নিল, আর তখন তারাও নাম্বার মন মতো বসিয়ে নিচ্ছে, আর তখন দিয়ে দিল, আর তখন তাও নাম্বার বসিয়ে নিচ্ছে। আর দূর থেকে তখন এই মেয়েকে ডাকলো, আসো। না না, আমার লাগবে না। আর তারপর বললো, এই আস না, বাড়িতে গেলে কিন্তু বকবে। না, আমার লাগবে না, এইভাবেই বলছে। আচ্ছা ঠিক আছে থাক। আর তখন তারা উঠে চলে যাচ্ছে বাড়ির দিকে। আর তখন এই ছোট্ট মেয়েটাও পিছনে পিছনে যাচ্ছে। মাকে পরীক্ষার রেজাল্টের কাগজ দিল, তারা খুশি হলো, ছেলে মেয়েকে আদর করছে। আর তখন এই দুই বোন যখন এই বড় বোন মাকে দিল, মা দেখে তো খুশি, মেয়েকে আদর করলো। আর যখন ছোট মেয়ে আসলো, তার খাতা দিল, দেখলো নাম্বার কম পেয়েছে, আর তার জন্য তাকে কত কথা বলছে, আর বড় মেয়েকে আদর করছে। আর ছোটো মেয়ে বলছে, তুমি কী করছো, কী রেজাল্ট করছো তুমি, তোমার রেজাল্ট একটুও ভালো হয়নি, এভাবে বলছে। আর তখন বড় মেয়েকে আদর করছে, আর ছোটো মেয়েটা সেখান থেকে চলে আসলো। আর তখন বড় মেয়েকে আদর করছে, আর মেয়েটা কান্না করলো যে সত্যি আমি কোনো নকল করলাম না, কিন্তু মা আমার সাথে এরকম ব্যবহার করলো। মেয়েটা এইভাবে কান্না করছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন সবাই, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই।